মেয়েদের শ্বশুরবাড়ি যদি ভালো হয় তাহলে বাপের বাড়ি যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু যদি শ্বশুর বাড়ি ভালো না হয় তাহলে বাপের বাড়িতে সর্বসুখ থাকলেও মেয়েরা কখনো সুখী হয় না বা শান্তিতে থাকতে পারে না। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কলসির জল শেষ, এক ফোঁটা জল নেই যে একটু খেয়ে তৃষ্ণা মেটাবো। তো ঝটাপট গিয়ে কলসিটা ফ্রেশ করে ধুয়ে একদম জল ফুলফিল করলাম এবং সেটাকে একদম রেডি করে দিলাম সারাদিন খাওয়ার জন্য। কারণ কলসির জল না খেলে এখন গরমে আর আমি যেন কোনো কিছুতেই শান্তি পাই না। কিছু জামা কাপড় ছিল সে কটা গুছিয়ে রাখা ছিল, কিন্তু সেগুলো আর আলমারিতে তুলে রাখার মতো অবকাশ হয়নি। তো সে কটা মোটামুটি ভালোভাবে জায়গায় জায়গায় গুছিয়ে তুলে রাখছি এবং চান করে উঠে আমি আর মেয়ে যেগুলো পরবো সেগুলো পাট পাট করে জামাগুলো বার করে রাখছি। আমার জামা কাপড় একদম পাট পাট করে সুন্দরভাবে আলমারিতে গোছানো থাকে, আমার সেটাই দেখে বেশ শান্তি লাগে, ভালো লাগে। এই আলমারিতে কিছু থাকে আর ওই আলমারিতে কিছু থাকে, তো যেখানে যেটা থাকে সেখানে পার্ট বাই পার্ট তুলে রাখলাম। এখন একটু বসেছি, সকালবেলা কিছু এডিটিংয়ের কাজ বাকি ছিল, সেই এডিটটুকু করব, আর কিছু আমার ক্লাসেস ছিল সেগুলো নেব, এই সমস্ত কিছু মিলঝুলে কাজ ছিল সেই কটা কমপ্লিট করার জন্য একটু বসেছিলাম। তারপরে আমরা গেলাম ব্রেকফাস্ট করতে, আমি আর আমার মেয়ে। হাজব্যান্ড মশাই আজকে ছিল না, তার কাজ পড়েছিল, সে বাইরে ছিল। এবং আজকে ব্রেকফাস্টে আমি আর আমার মেয়ের সবথেকে ফেভারিট খাবারটা খাচ্ছি, সেটা হচ্ছে ফেনা ভাতে, মানে হচ্ছে ভাত আর তার সাথে ফ্যান, আর তার সাথে অল্প ঘি নিয়েছি, আর তার সাথে করেছিলাম আলু আর বরবটি ভাজা আর একটু লঙ্কা। এটা আমার চিরকালের ফেভারিট, কিন্তু আমার ওই ভাজা ভুজে ভাল লাগে না, আলুর তরকারি দিয়ে ফেনা ভাতটা খেতে খুব ভালোবাসি আমি, একটু ঘি হলেই হয়। বাট আমার মেয়ের আবার আলু ভাতে, তারপরে আলু চচ্চড়ি, আলুর তরকারি এগুলো একদম পছন্দ নয়, আলু ভাজাটা বেশ পছন্দ করে, তো ওর জন্য একটু আলু বরবটি ভাজা করেছিলাম, তো ওটা দিয়ে আমিও খেয়ে নিলাম। সকালবেলা জলখাবারে ভাত খাওয়াটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আমার মা করে দিত, আমরা খেতাম। ফেনা ভাতে থাকতো, ফেনা ভাতের সাথে একটু আলু ভাতে আর একটু পকোড়া করে দিত মা, ছোটোবেলা থেকেই ওটা খেয়ে অভ্যস্ত।
আমার মেয়ে এখানে চামচ দিয়ে খাচ্ছে, কারণ ও হাত দিয়ে খাওয়ার থেকে বললো আমি চামচ দিয়ে খাবো। তো আমি মেখে মেখে দিচ্ছিলাম আর ও চামচ দিয়ে খাচ্ছিলো। ওরও বেশ পছন্দ ভাত জিনিসটা, ও রুটি পরোটার থেকে ভাত খেতে বেশি ভালোবাসে, ঠিক আমার মতো। আর যখন ও হয়েছিল হসপিটালে, তখন আমাদের যে ডক্টর ছিল, আমার এক লেডি ডাক্তারের হাতে আমার মেয়ে হয়েছিল, তো সে দেখে সব প্রথম থেকেই বলছিল যে মেয়েটা একদম পুরো তোমার মতো হয়েছে। যাই হোক, দুপুরে একটু সেদ্ধ ডাল বানাবো, পেঁয়াজ দিয়ে ডালটা একটুখানি সর্ষের তেল দিয়ে, একটু কাঁচা লঙ্কা দিয়ে, একটু লবণ, একটু চিনি, সমস্ত কিছু মেখে এভাবে কড়াইয়ে একটু জল দিয়ে বসিয়ে দিলে ফুটে ফুটে ঢিমে আঁচে হয়। তারপরে একটু ছোঁক লাগিয়ে দিলেই দারুণ টেস্টি হয় খেতে। আমরা সবাই এই ডালটা কম বেশি খুব ভালোবাসি খেতে। আমার বাপের বাড়ি বা শ্বশুর বাড়িতে এরকম করে ডাল সিদ্ধ হয় না বা ডাল হয় না, অন্যরকম প্রসিডিওরে হয়। বাট এই প্রসিডিওরটা আমার নেট থেকে শেখা, অন্য ব্লগারের কাছ থেকে, ভীষণ ভাল লাগে, ভীষণ পছন্দের। এখন আমি ভাতের চালটা ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, ওই চাল ধোয়া জলটা দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। এটা ভীষণ ভালো টোনারের কাজ করে। বাজার থেকে দামি দামি টোনার নিয়ে মুখে ফসফস করে লাগাবার থেকে এরকম করে চাল ভেজানো জলটা যদি মুখে লাগানো যায়, একদম ন্যাচারাল টোনারের কাজ করে। এখন একটু বিছানাটা বাগিয়ে নেবো। আজকে কাজের অত তাড়াহুড়ো নেই, কারণ হাজব্যান্ড মশাই নেই, তার জন্য ধীরে সুস্থেই কাজগুলো একটু একটু করে এগোচ্ছে। বাট একটু বেলা হয়ে গেলে আমি এরকম জানলা দরজার পর্দাগুলো দিয়ে দিই। সামনের বিল্ডিংয়ে প্রচুর কাজ হচ্ছে, প্রচুর মিস্ত্রি ঘোরাঘুরি করছে, তার জন্য এখন আর খুব বেশি সময় ধরে জানলা দরজা খুলে রাখি না। আর ওয়েদারটাও ভীষণ গরম, একটুও ঠান্ডা পড়েনি। এখন একটু মাছের ডিমের বড়া ভেজে নিচ্ছি। এই মাছের ডিমের বড়া ভাজা খেতে আমার মেয়ে, আমার বর সবাই ভীষণ পছন্দ করে, ওদের খুব ফেভারিট। ওরা গরম করে নামাবার সঙ্গে সঙ্গেই দুটো তিনটে করে খেয়ে নেয়। আমি একদম ভালোবাসি না খেতে, আমি ওই একটি খেলাম, না খেলেও আমার চলে, বাট ওদের জন্যেই করা। এই সিজনে কে কে মাছের ডিমের বড়া খেয়েছো আমাকে জানিও। শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, চান করতে যাওয়ার আগে একটু রূপচর্চা বাঞ্ছনীয়, কিন্তু সেটা যেন ন্যাচারাল হয়। তো আমি কিছু করিনি, এর মধ্যে একটু দুধের সর নিয়েছি আর একটু গোলাপ জল নিয়েছি, আর কিছু ছিল না, তো সেটাকেই আমি মুখের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। দুধটা কাঁচা দুধ বা তোমার কাছে যেটা সাদা দুধ রয়েছে, নর্মাল দুধ রয়েছে, সেই দুধটা ঠান্ডা অবস্থায় মুখে লাগিয়ে জল দিয়ে ধুয়ে নিলে সেটা কিন্তু ফেস ওয়াশের কাজ করে। ট্রাস্ট মি, আমরা ছোট বাচ্চাদের কিন্তু এইভাবেই মুখ ধোয়াতাম এবং এইটা খুব ভালো ত্বকের জন্য। দুধের সরটাও ভীষণ ভালো, আর তার সাথে একটু গোলাপ জল ইউজ করে নিয়েছি। এর সাথে তুমি বেসন, মধু এইসব মিক্সচার করেও একটা সুন্দর প্যাক বানাতে পারো, বাট আমার কাছে সময় ছিল না, তো যতটুকু সময় ছিল তার মধ্যেই যা পারলাম বানিয়ে নিলাম। এরপরে এটা একটু হালকা শুকিয়ে গেলে চান করতে গিয়ে জল দিয়ে, নর্মাল জল দিয়ে ওয়াশ করে দেবো। স্কিনটা ভীষণ সফট হয়ে যায় আর ভীষণ ভাল লাগে।
এখন ঝটাপট স্নানটা করে চলে আসি, তারপরে পুজো করব, নিয়ে লাঞ্চটা বাড়বো। আজকে আবার পঞ্চপদ রান্না হয়ে গেছে, একটু একটু করে রান্না করতে করতে অনেকগুলো আইটেম বেশি রান্না হয়ে গেছে। ন্যাচারালি আমি এত বেশি আইটেম রান্না করি না। আজকে আমাদের লাঞ্চে ছিল সাদা ভাত, একদম ঝরঝরে সাদা ভাত। এর সাথে দেখো করেছিলাম ওই সেদ্ধ ডাল, সকালবেলা তোমাদের দেখালাম, একটু ফোড়ন দিয়ে নিয়েছিলাম আর ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। ভীষণ টেস্টি হয় খেতে, পারলে ট্রাই করো। আর টমেটো দেওয়ারও প্রয়োজন হয় না, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলেই টেস্টি হয়। মাছ এক পিসই পড়েছিল আর ছিল না, ওটা মেয়ের জন্য ভেজে নিলাম, আমরা খাবো না। মাছের তেল ভাজা করলাম, মাছের তেলটা খুব ভালো, কাঁচের মতো মাছের তেল পাওয়া গেছিলো। আর মাছের বড়া ভাজা করেছি বেশ অনেকগুলো। আর এখানে আছে ঢ্যাঁড়স ঝাল, ঢ্যাঁড়স ঝালটা একদম সম্পূর্ণ নিরামিষ, এর মধ্যে আলু দিইনি, শুধু ঢ্যাঁড়স দিয়ে ঝাল, ভীষণ টেস্টি হয় খেতে। আর আছে চাটনি, আর এখানে একটু নিম বেগুন করেছিলাম, এটা হাজব্যান্ড মশাইয়ের জন্য করেছিলাম। ও আবার এইসবে কোনো কিছু খাবে না, নিম বেগুন ওর ভীষণ ফেভারিট, ওটা দিয়েই পুরো ভাত খেয়ে নেয়। আর এখানে গন্ধরাজ লেবু, যেটা আমার খুব ফেভারিট, আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর তার সাথে তো রোজকারের মতো টমেটোর চাটনি, দই, আম এগুলো তো থাকেই। তো দেখো পঞ্চপদে থালা ভর্তি হয়ে গেছে আজকে, মানে আমি বুঝতেই পারিনি এত রান্না কী করে হয়ে গেল। মানে এটা ওটা সেটা করে মোটামুটি হয়ে গেছে, না হলে এত রান্না আমি করি না। ফলের মধ্যে এই সিজনে পাওয়া যায় কালো জাম বলে একটা ফল, ব্ল্যাক কালারের যেটা কালো জাম বলে সেটা, জানি না তোমরা কে কী বলো, আমরা তো কালো জামই বলি। তো এটা আমার ভীষণ ফেভারিট। এটা ভালো করে ধুয়ে নুন মিশিয়ে, মানে কাঁচা নুন মাখিয়ে ফ্রিজে রেখে দিতে হয়। তারপরে এই যে দুপুরবেলা ভাত খাওয়ার পর এটাকে আনন্দ করে খাচ্ছি এনজয় করতে করতে। এটা আমার ভীষণ ফেভারিট। আমার যখন বাচ্চা পেটে এসেছিলো তখন থেকে এটা আমার খুব ফেভারিট। তখন থেকে আমার হাজব্যান্ড এনে এনে দেয় যখনই পায়। সব জায়গায় খুব একটা ভালো পাওয়া যায় না, কোথাও চুমো চুমো পাওয়া যায় বা কোথাও খুব রসালো রসালো পাওয়া যায়। তো এটাই আমার মেয়ের কাছ থেকে চাইছি। আমার মেয়েও দেখো ওখানে এক বাটি নিয়ে বসেছে, কিছুতেই দেবে না। আমি বলছি একটা দে, একটা দে, একটা দে, এইভাবে কয়েকটা ওর কাছ থেকে নিয়ে খেলাম। এখন এসিটা চালিয়ে দিয়েছি, একটুখানি এসি চালিয়ে রেস্ট নেবো এবং তারপরে আবার বিকাল থেকে উঠে একটার পর একটা কাজ করব। আমার মেয়ে আবার টেডি ছাড়া শুতেই পারে না, ওই জন্য টেডিটা এনে রাখলাম। আর যে কটা জামা কাপড় আবার জমেছিল খুচিয়ে টুচিয়ে রেখেছিলাম, সে কটা আবার তুলে রাখছি আর কি। যাই হোক, মেয়ে খেতে খেতে মেয়ে বললো আর বাকিগুলো খাবে না, সে কটা আমাকে দিয়ে দিল, সে কটা আমি আবার বসলাম খেতে। তো আমি এই কালো জামুন কটা খেয়ে শেষ করে দিই, তোমরা টুক করে একটা লাইক করে দাও দেখি, প্লিজ একটা লাইক করে দাও। আর প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধব বা কোনো গ্রুপে, তোমাদের কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে বা তোমার ফেসবুকে যে কোনো জায়গায় একটু শেয়ার করে দিও।
আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে নাও এরকম আরও আরও ভালো ভিডিও দেখতে, এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলো না। উত্তম ব্যানার্জি আমার রিলসে কমেন্ট করেছে যে পুরো রাইমা সেন লাগছে। ধন্যবাদ উত্তম বাবু রাইমা সেন আঁকা দেওয়ার জন্যে। যাই হোক, এবার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, দাঁড়াও দেখবে। রেডি? হ্যাঁ, এক মিনিট দাঁড়াও। 1 2 3 4। আমাদের জিভগুলো দেখো, দুজনের জিভই পার্পেল হয়ে গেছে কালো জামুনটা খেয়ে। কালো জামুন খেলেই জিভে এরকম কালার হয়ে যায়, সেটা দেখে আমার মেয়ের খুব আনন্দ এবং আমারও ভীষণ আনন্দ, তার জন্যই শো করলাম। এখন সন্ধেবেলা একটু চাটা খেয়েছি, মেয়েটাকে একটু হরলিক্স খাইয়েছি, নিয়ে মেয়েটাকে পড়তে বসিয়েছি, আর আমি এদিকে জামা কাপড় কটা গুছিয়ে নিচ্ছি। সন্ধেবেলার সময় হলেই আমি মেয়েটাকে পড়তে বসাচ্ছি, সামনেই ওর পরীক্ষা, এবং ওকে পড়তে বসাবার সময় আমার হাতের কাজের যে কটা কাজ থাকে, মানে হাতে হাতে করে নেওয়া, সে কটা আমি করে নিই। যেমন জামা কাপড় গোছানো, কোনো জিনিস রাখা বা কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই আর কি টুকটাক কোনো সেলাই টেলাই থাকলো, এইরকম টুকটাক কাজগুলো এই সময় করে নিই। আশা করি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগছে। কেমন লাগছে কমেন্ট করে জানিও, এবং প্রতিদিন বেশি সে যারা কমেন্ট করো এবং যারা ভিডিও দেখছো, যারা লাইক দিচ্ছ, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। এবং দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত যেন সবার ভালো থাকা হয়, খুশিতে থাকা হয়, আনন্দে থাকা হয়। কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও আবার ওয়েদার শুকনো রয়েছে, বাট কম বেশি বৃষ্টি, শুকনো, গরম এই সমস্ত নিয়েই তোমাদের কাটাতে হবে, কারণ আমরা মানুষ, কিছু করার নেই, যেমন প্রকৃতি দান দেবে সেরকমই নিয়ে চলতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আমি একবার বাইরের ওয়েদারটা টুক করে উঁকি মেরে দেখলাম, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বুঝলে। টাটা।